जी जी जी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई है।
ये भगवान, क्या जुल्म है।
কোমর তো না যেন দোলনা।
समझ रहे हो?
কোমরে অতিরিক্ত গ্রিস পড়ে গেছে। চিড়িয়াখানা থেকে বাঁদর পালিয়ে এসছে, খবর দে যাতে নিয়ে যায় রাস্তা থেকে। দিদি, তোমার কোমরটা কাঁচা বাঁশের মতো দুলছে। আপু, নাট বল্টু সব খুলে যাবে, একটু সাবধান।
আমাদের প্রেম ফেটে চৌচে।
নাচ, না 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 না, পিছন হেলানো। এই ফলো করে দিয়ে যেও কিন্তু, মন ভালো থাকবে।